একটু কল্পনা করুন, মাত্র তিন বছরের একটি শিশু টানা পাঁচ দিন ধরে হাঁপানির ভয়ঙ্কর অ্যাটাকে ভুগছে। হাসপাতালে ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছেন। স্টেরয়েড, অক্সিজেন, অ্যান্টিবায়োটিক কিছুতেই কাজ হচ্ছে না। পরিবার ভাবছেন হয়তো আর বাঁচানো সম্ভব নয়। ঠিক তখনই হোমিওপ্যাথির ছোঁয়ায় এক অদ্ভুত মোড় ঘুরে যায় আর ঘটে অবিশ্বাস্য অলৌকিক পরিবর্তন। উনিশশো সাতাত্তর সালের এপ্রিল মাসে মাত্র তিন বছরের এক কন্যা শিশু অ্যাজমাটিকাস অবস্থার ভয়াবহভাবে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। ডাক্তাররা তাকে বাঁচাতে কর্টিকোস্টেরয়েড, অ্যামিনোফিলিন, অ্যান্টিবায়োটিক সবই দিয়েছেন, তবুও কোনো উন্নতি নেই। ঠিক এই মুহূর্তে হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু হয়। শিশুটিকে দেওয়া হলো cortisone তিরিশ এবং arsenicum album তিরিশ। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র দুই ঘন্টার মধ্যেই শিশুটির অবস্থার নাটকীয় উন্নতি হয়। এরপর দীর্ঘমেয়াদে নানা হোমিওপ্যাথিক ঔষধ যেমন thuja, calcarea carb, phosphorus, sulphur, pulsatilla, silicea, natrum sulph, tuberculinum পর্যায়ক্রমে ব্যবহার করা হয়। তার শারীরিক অবস্থা ও মৌসুমী উপসর্গ অনুযায়ী মাঝে মাঝে সর্দি, কাশি, হজমের সমস্যা, এমনকি আঙ্গুলে ফোড়ার মতো সমস্যাও হয়েছিল। কিন্তু প্রতিবার যথাযথ ঔষধ নির্বাচনের মাধ্যমে চিকিৎসা এগিয়েছে। সবশেষে তার মানসিক উপসর্গ ও রাত দশটার দিকে অবস্থা খারাপ হওয়ার প্রবণতা দেখা দেয়। এজন্য arsenicum album ওয়ান এম এক ডোজ দেওয়া হয়। ফলাফল, শিশুটি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। চিকিৎসা বন্ধ হওয়ার পর আজকে পর্যন্ত তার হাঁপানির সমস্যা আর ফিরে আসেনি। শিক্ষণীয় বিষয়, সঠিকভাবে নির্বাচিত হোমিওপ্যাথিক ঔষধ গুরুতর স্ট্যাটাস অ্যাজমাটিক রোগীকেও বাঁচাতে সক্ষম। ভ্যাকসিনেশনের প্রভাব অনেক সময় গভীর রোগ সৃষ্টি করতে পারে। রোগীর আভ্যন্তরীণ মায়াজম ও হজমজনিত সমস্যা ঠিক করা অত্যন্ত জরুরি। এবং সবচেয়ে বড় শিক্ষণীয় বিষয় হলো, একটি সঠিক ঔষধ একক উচ্চ পোটেন্সিতে জীবনী শক্তিকে মুক্ত করে রোগকে চিরতরে দূর করতে পারে। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে হোমিওপ্যাথিক কেস রিপোর্ট, সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত, ভলিউম নম্বর চার, লেখক ডাক্তার ডি ই মিস্ত্রি। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।